আজ বন্ধ থাকবে দরজা, বন্ধ থাকবে ছাদের ঢাকনাও। কামব্যাকের জন্য মাঠে নামবে সাদা কালোরা। বেলিংহ্যামরা মনে করিয়ে দিলেন বার্নাবিউতে নব্বই মিনিট অনেক সময়। এদিকে রিয়াল মাদ্রিদের বিপক্ষে এখনো ভরসা রাখছেন সমর্থকরা, তাই বার্নাবিউকে আজ আর্সেনালের জন্য কবর হিসেবে পরিচয় করাতে চান তারা। আরো বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
প্রথম লেগেই তিন শূন্য গোলে হার, দ্বিতীয় লেগের খেলা মাঠে গড়াবে আর কয়েক ঘন্টা পর। এমন ম্যাচে প্রতিপক্ষ আর্সেনাল বেশিরভাগ ক্ষেত্রেই বলা হতো এই ম্যাচের কোনো বিশেষ অর্থ নেই, সম্ভব নয় কিছুতেই। তবে যখন ঘরের মাঠটা রিয়াল মাদ্রিদের আর আসরটা চ্যাম্পিয়ন্স লিগের, তখন সব সম্ভব। কামব্যাক মাদ্রিদই যাদের নাম, তাদের উপর তাই বিশ্বাসটা রাখতেই হয়। প্রথম লেগে তিন শূন্য গোলেও আর্সেনালকে রাখতে পারেনি নির্ভার, কারণ প্রতিপক্ষের নাম যে রিয়াল মাদ্রিদ। চ্যাম্পিয়ন্স লিগে একের পর এক ঘুরে দাঁড়ানোর গল্প লিখেছে তারা। তবে এবারের সমীকরণ আগের তুলনায় বেশ কঠিন। চ্যাম্পিয়ন্স লিগের নকআউটে প্রথম লেগে তিন বা এর বেশি গোলে পিছিয়ে থেকে ঘুরে দাঁড়ানোর নজির আছে চারবার। কোনটিতে অবশ্য রিয়ালের নাম নেই। তবে ইউরোপিয়ান কাপে উনিশশো পঁচাত্তর থেকে ছিয়াত্তর মৌসুমে ডার্বি কাউন্টির বিপক্ষে চার এক গোলে পিছিয়ে থেকেও দ্বিতীয় লেগে পাঁচ এক গোল জিতে শেষ আটে নাম লেখায় তারা। এবার জিততে হলে পুরনো সেই স্মৃতি টানতে হবে তাদের। পরিস্থিতি কঠিন কোচ কার্লো আনচেলত্তির জন্য। তার চাকরির অনেক কিছু নির্ভর করছে এই ম্যাচ ঘিরে। তবু আত্মবিশ্বাসী তিনি। কোচ বলছেন, আমাদের বিশ্বাস রাখতে, আত্মবিশ্বাসী হতে, কারণ বার্নাবুতে এমনটা প্রায়ই ঘটে থাকে। রিয়ালের গোলরক্ষক থিবো কোর্তোয়া ম্যাচের শুরুতে চান দুই গোল। এই কোচ বলেন, যদি আমরা শুরুতে দুই গোল করতে পারি, তৃতীয়টা এমনিতেই চলে আসবে। রিয়াল যে শুরু থেকে চড়া হবে তা ভালোভাবেই জানে আর্সেনাল, সেজন্য ছকও কষে রেখেছেন তারা। প্রথম লেগের গোলদাতা মিকেল মেরিনো বলেন, রিয়াল মাদ্রিদ প্রত্যাবর্তনের জন্য খেলবে, এটাই তাদের মানসিকতা। এজন্য তাদের আমরা এতটা শ্রদ্ধা করি। ম্যাচটি হবে সমানে সমান, আমরা সবকিছু নিয়েই ঝাঁপিয়ে পড়ব। মাঠে কিংবা মাঠের বাইরে গত এক সপ্তাহে প্রত্যাবর্তন শব্দটি বেশি শুনেছেন রিয়ালের ফুটবলাররা। জুড বেলিংহাম বলেন, টিকটকে অনেক ভিডিও দেখেছি, সেখানেই ডুবে আছি, যা অনেকের অনুপ্রেরণা যোগাচ্ছে আমাদের। এসব রাত রিয়াল মাদ্রিদের জন্য বানানো, আমরা এর অংশ হতে চাই এবং ক্লাবের ইতিহাস সমৃদ্ধ করতে চাই। দিনটি আমাদের জন্য বেশ বড়। ক্লাবের সভাপতি ফ্লোরেন্তিনো পেরেজ খেলোয়াড়দের উৎসাহিত করতে একটি ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, আর্সেনালের বিপক্ষে ঘুরে দাঁড়াতে পারলেই মিলবে মোটা অঙ্কের পুরস্কার। এই পরিচালক বলেন, যদি তোমরা জিততে পারো এবং সেমিফাইনালে পৌঁছাও তাহলে ক্লাবের পক্ষ থেকে পুরস্কার পাবে। সূত্রের বরাত দিয়ে সংবাদ মাধ্যমের খবর, মেন্ডি জোরোরোর ড্রেসিং রুমে কথা বলেছেন পেরেজ। মিকেল আর্তেতার আর্সেনালের বিপক্ষে মুখোমুখি হওয়ার আগে খেলোয়াড়দের মনোবল বাড়াতেই এমন প্রতিশ্রুতি দিয়েছেন রিয়াল মাদ্রিদের সভাপতি। তবে সেসব কিছু নয়, বার্নাবুতে ছাদ বন্ধ করে প্রতিপক্ষের কর্ণপ্রহরে বারবার রিয়াল মাদ্রিদ মাদ্রিদ বলে চিৎকার করে ওঠার জন্য প্রস্তুত মাদ্রিদিস্তারা। অন্যদিকে ইতিহাস, ঐতিহ্য আর আত্মবিশ্বাসকে সঙ্গ করে মাঠে নিজেদের উজাড় করে দিতে প্রস্তুত এমবাপ্পে, ভিনিসিয়াসরা। দেখা যাক আজ রাত একটার ম্যাচে ইতিহাস কতটা পুনরাবৃত্তি করতে পারে রয়্যাল মাদ্রিদ।